তো হ্যালো গাইস, আমরা এখন আসলাম সীমাখালী বাজারে। এখানে এই যে আল্লাহর দান রেস্টুরেন্ট অ্যান্ড হোটেল, এখানে <clears throat> 50 টাকার কম্বো, যেটা ডিম আর খিচুড়ি একসাথে পাওয়া যায়, সাথে নান রুটি, বাটার রুটি এবং মুরগির গ্রিল যেটা কোয়ার্টার হিসেবে পাওয়া যায়, ওইটাও এখানে অ্যাভেলেবেল আছে। তো এখানে দেখা যাচ্ছে যে সবাই কাজে ব্যস্ত এবং এখানে মুরগির গ্রিলটা খুব সুন্দরভাবে ইয়ে করতেছে। তো বলতে বলতে আমাদের সেই আকাঙ্ক্ষা Khecuri আর ডিম যেটা, ওইটা Khecuri এখানে রেডি হচ্ছে। এই যে আমাদের হোটেলের যে ভাই আছে, উনি এক এক করে আমাদের সব প্লেটে Khecuri উঠাচ্ছে। তো আমাদের সবাইকে Khecuri প্লেটে সার্ভ করতেছে এক এক করে। আমরা টোটাল গেছিলাম 6 জন, আমরা একসাথেই বন্ধুবান্ধব 6 জন গেছিলাম। সবাই প্লেটে Khecuri দিয়ে দিচ্ছে। বলতে বলতে আমাদের খিচুড়ির সাথে যে কম্বো আছে ডিমের, ডিমটা চলে আসছে এবং আমার বন্ধু মেহেদি সহ হোটেলের যে ভাইটা আছে উনি সবাইকে ডিমটা সার্ভ করতেছে। তো অবশেষে এই দেখেন যে Khecuri আর যে ডিমের কম্বো, আমরা সবাই খাওয়া দাওয়া শুরু করলাম। তো এটাই ছিল আমাদের আজকের ছোটো একটা ব্লগ, যেটা সবার উদ্দেশ্যে যে কম টাকায় আসলে ভালো কিছু পাওয়া যায়। তো সবাই পেজটা ফলো করবেন এবং ভিডিও ভালো লাগলে শেয়ার করে দেবেন।